আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আপনারা স্ক্রিনে যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি আম, চিয়াংমাই। এই চিয়াংমাই আম গাছ প্রচুর পরিমাণে ফল দেয়, কালারফুল আম, সাতশো থেকে এক কেজি পর্যন্ত হয়। প্রত্যেকটি গাছে আমাদের এরকম ফল সহকারে আপনারা পাবেন। এরকম সুন্দর সতেজ মানসম্মত গাছগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমের ভরে এই গাছগুলো আপনার নিচের দিকে নেমে চলে আসছে, তো আপনারা এই ধরনের গাছগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার। যারা আমেরিকান রেড পালমার আমের গাছ নেবেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইরা যারা দেখছেন প্রবাস থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমাদের এই গাছগুলো বড় টপে রয়েছে। আমি আপনাদেরকে যদি আরও কিছু গাছ দেখাই, এদিকে আসুন ভাই, দেখেন দেখেন, এটা হচ্ছে আপনার থাই বানানা। এই থাই বানানা আমের গাছও আমাদের কাছ থেকে এরকম আম সহকারে দশটা বারোটা পনেরোটা আম আছে। এই গাছগুলো অধিক পরিমাণের ফল দেয়। তো যারা প্রচুর পরিমাণের ফল সহ গাছ নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের পুরো বাগানটা একটু ঘুরে দেখেন ভাই, দেখেন দেখেন এই যে দেখেন কত আম, আমের মানে আমের ভরে এই গাছগুলো আপনার নিচের দিকে ডালপালা নেমে নেমে আসছে। তো আপনারা এইরকম সুন্দর সতেজ মানসম্মত ডালপালা বিশিষ্ট ঝাপটালো প্রচুর পরিমাণের ফল আছে যে গাছগুলো আমরা আপনাদেরকে এই গাছগুলো বেছে বেছে আপনারা এখান থেকে গাছ দিব। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করি। তবে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা দুই একটি করে গাছ নেবেন তাদের জন্য আমরা গাছ বেছেই দিব, সুন্দর হবে, সতেজ হবে। এই যে দেখেন কত পরিমাণে ফল, এই যে দেখেন কিউজাই, এটা হচ্ছে আপনার কিউজাই, এটাও থাইল্যান্ডের আম। সম্মানিত দর্শক, অনলাইনের গাছ অনলাইনের মতো হবে, অফলাইনের মতো হবে না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার পছন্দনীয় গাছগুলো দিতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা আমাদের এগুলো নিজস্বভাবে তৈরি করা, খুব যত্ন সহকারে তৈরি করছি শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের কাছ থেকে দেশি বিদেশি জাতের গাছগুলো আমরা ক্রয় করতে পারেন। এখন যে গাছটি আপনারা এতে দেখছেন এটা হচ্ছে আপনার আমেরিকান রেড, সরি এটা হচ্ছে আপনার বারি ফোর, এটা বাংলাদেশের একটি জাত, কাঁচা মিঠা আম। এই কাঁচা মিঠা আমের গাছটা আমাদের কাছ থেকে আপনারা নেন। আমরা কুরিয়ারে দেওয়ার আগে এই আমগুলো যত্ন সহকারে বেঁধে দিব খড় দিয়ে, আপনার কাছে সুন্দরভাবে পৌঁছাবে। এবং আপনারা আমাদের কাছ থেকে একটি জাত নয়, দুইটি জাত নয়, বিদেশি জাতের আপনার প্রায় আপনার আট থেকে দশটি জাত পাবেন ইনশাআল্লাহ আশা রাখি। এখন ফলের মৌসুম, এই ফলের মৌসুমে যদি আপনারা গাছ ক্রয় করেন অবশ্যই আপনারা লাভবান হবেন।
কেননা আপনারা রেডিমেড জিনিস পাচ্ছেন। এই রেডিমেড জিনিসগুলো আসলে ফল সহকারে অনেকেই গাছ বিক্রি করে, বাজার থেকে আপনারা গাছ নেন, ফল থাকে না বা ফল ধরে না। আপনারা যে জাতটি নিচ্ছেন সেই জাতটি আপনাদের কাছে আসলে পৌঁছে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এই ধরনের জাতের গাছ নেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। এটা হচ্ছে আপনার কিউজাই। এই যে কিউজাই আমের কালার আপনার এরকম হবে। এই আমটি আপনার নষ্ট হয়ে গেছে, যে কারণে আপনার কালার চলে আসছে। আম এখনও হয় নাই, হারভেস্টের উপযোগী হয় নাই। আর অল্প কিছুদিনের মধ্যেই এটা আপনার আরও দশ পনেরো দিন পরে আপনার হারভেস্টের উপযোগী হবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই আপনারা নেন। এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। এটা আপনার থাইল্যান্ডের আম, থাইল্যান্ডের আমের রাজা বলা হয় কিং অফ চাকাপাত। খুব সুমিষ্ট একটি আম, সুগন্ধি একটি আম। তো এই ধরনের গাছগুলো আপনারা ছাদ বাগানের জন্য, মাঠঘাটের জন্য যে কোনো স্থানে রোপণ করে আপনারা ফল খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।